আজকে একটি বিষয়ে আমি কথা বলবো যে মানুষের জীবন আর শিক্ষা, the relation between the human life and education. আমরা জানি যে Education শব্দটি একটি ল্যাটিন শব্দ educare আর educere থেকে এসেছে, যেগুলিকে যদি আমরা এই দুটি শব্দকে যদি একত্র করি আমরা, তাহলে এর অর্থ হবে বাহিরে নিয়ে আসা বা লালন পালন করা। Educare শব্দের অর্থ হচ্ছে লালন পালন করা বা বলতে পারি পুষ্টি যোগানো, আর educere শব্দের অর্থ হচ্ছে বাহিরে নিয়ে আসা। এখানে ই, এই যে প্রেফিক্স বা উপসর্গ, এই উপসর্গের অর্থ হচ্ছে আউট বা বাহিরে, আর ডুসিয়ার শব্দের অর্থ হচ্ছে লিড আউট, মানে হচ্ছে নেতৃত্ব দেওয়া।
আমি বলেছি ওরা গেলে আমি কিন্তু আমার যাবো না আগে থেকেই বলেছি।
এই উৎপত্তি দেখায় যে শিক্ষা মূলত একজন ব্যক্তির যে অন্তর্নিহিত যে ক্ষমতা ও সম্ভাবনা, সেই সম্ভাবনাকে জাগিয়ে তোলা ও বিকশিত করার একটা প্রসেস বা প্রক্রিয়া। তাহলে আমরা দুটো ওয়ার্ড এটিমোলজিক্যালি যদি অর্থগত বা ব্যুৎপত্তিগত অর্থকে আমরা যদি ব্যাখ্যা করি, তাহলে educare এই শব্দমূলের অর্থ হচ্ছে লালন করা বা পুষ্টি দেওয়া। এটি যেমন একটি প্রক্রিয়াকে বোঝায় যার মাধ্যমে একজন ব্যক্তির মধ্যে তার জ্ঞান ও বিকাশের বীজ পুষ্টি পায় এবং বৃদ্ধি পায়। আর educere এই শব্দের অর্থ হচ্ছে বাহিরে নিয়ে আসা বা টু লিড আউট আর অন্তর্নিহিত শক্তিকে উদ্ঘাটন করা। এটি বোঝায় যে মানুষের ভেতরে যে সহজাত যোগ্যতা ও ক্ষমতা রয়েছে বা বিদ্যমান, সেই শিক্ষা সেই ক্ষমতাকে আবিষ্কার ও বিকাশের পথে এগিয়ে নিয়ে যায়। তাহলে আমরা যদি এই দুটো ওয়ার্ডকে কম্বাইন করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এই দুটি ল্যাটিন ওয়ার্ড educare আর educere, মূল এই দুটো ওয়ার্ডকে যদি আমরা একত্রে যোগ করি, তাহলে এটা ইঙ্গিত দেয় যে শিক্ষা একদিকে যেমন পুষ্টি বা লালনের প্রক্রিয়া, মানে educare, মানে আমাদেরকে বাইরে থেকে তাকে লালন পালন করতে হবে, তেমনি অন্যদিকে অন্তর্নিহিত প্রতিভা ও সম্ভাবনাকে বিকশিত করার প্রক্রিয়া, that is educere. তাহলে educare and educere, this two combine, if we combine these two words, then it comes into education. I think that it would be clear to you if you think deeply think about these two words, educare and educere. Thank you.